কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী খুনের ঘটনা, বিজেপি কর্মী খুনের ঘটনা চার বছর পর গ্রেফতার। গ্রেফতার অন্যতম অভিযুক্ত অরুণ দে গ্রেফতার করল সিবিআই। দু হাজার একুশ সালের দোসরা মে খুন হন অভিজিৎ সরকার। কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী খুনের ঘটনা, খুনের ঘটনায় চার বছর পর গ্রেফতার, গ্রেফতার অন্যতম অভিযুক্ত অরুণ দে গ্রেফতার করল সিবিআই। দু হাজার একুশ সালের দোসরা মে খুন হন অভিজিৎ সরকার। কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী খুনের ঘটনায় এই ঘটনায় চার বছর পর গ্রেফতার করা হয়েছে অন্যতম অভিযুক্ত অরুণ দেকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, চার বছর পর অন্যতম অভিযুক্ত অরুণ দেকে গ্রেফতার করলো সিবিআই, কি অভিযোগ মূলত?
দেখো, একেবারে বিজেপি কর্মী তাকে খুনের ঘটনা ঘটেছিল দু হাজার একুশ সালে। সেই সময় দোসরা মে বিধানসভা ভোটের ফল ঘোষণার সময় এই অভিজিৎ সরকারকে খুনের ঘটনা ঘটে এবং অন্যতম অভিযুক্ত এই ঘটনায় তিনি কিন্তু এতদিন পর্যন্ত পলাতক ছিলেন, এমনটাই সিবিআই এর সূত্র তরফ থেকে দাবি করা হচ্ছিল। অরুণ দে মোস্ট ওয়ান্টেড বলা যেতে পারে এই অরুণ দের এই অভিজিৎ সরকার ঘটনা, এবং নারকেলডাঙ্গার বাসিন্দা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। চার বছর পর গ্রেফতার অন্যতম অভিযুক্ত। এবং ইতিমধ্যে সিবিআই এর তরফ থেকে বেশ কিছু তালিকা প্রকাশ করা হয়, পাঁচজনের নামের তালিকা প্রকাশ করা হয়েছিল।
হুম
সেখানে এই পাঁচ অপরাধীকে খোঁজ দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্যের ঘোষণা বা আর্থিক পুরস্কারের ঘোষণাও কিন্তু করা হয়েছিল। ইতিমধ্যে সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছেন এই অন্যতম অভিযুক্ত অরুণ দে। আজকে তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়, তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হবে। এবং সেই সময় অর্থাৎ দু হাজার একুশ সালে এই ঘটনা নিয়ে কিন্তু তীব্র আলোড়ন পড়ে গিয়েছিল কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে খুনের ঘটনায়। এবং সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছিল যে অন্যতম অভিযুক্ত তিনি পলাতক রয়েছেন, তিনি এই ঘটনার পর থেকেই পালিয়ে বেড়াচ্ছেন। অবশেষে পুলিশের জালে তাকে ধরা সম্ভব হয়েছে এবং সেক্ষেত্রে তাকে অবশ্যই হেফাজতে নিয়ে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং অন্য যারা অপরাধীরা রয়েছেন তাদের সঙ্গে মুখোমুখি বসেও জিজ্ঞাসাবাদের প্রসঙ্গ উঠে আসবে। এবং মোস্ট ওয়ান্টেড যিনি ছিলেন সিবিআই এর তালিকায়, সেই অরুণ দেকে অবশেষে সিবিআই তারা গ্রেফতার করেছেন।
হুম
নারকেলডাঙ্গার বাসিন্দা, আজকে তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে এবং হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হবে। এবং সিবিআই এর তরফ থেকে এটা একটা বিশাল সাফল্য বলেই তারা দাবি করছে, যেহেতু চার বছর পরে অন্যতম অভিযুক্তকে পাওয়া গিয়েছে, তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য তারা আবেদন জানাবে।
একদমই,
এবং এই ঘটনায় সিবিআই এর তরফ থেকে আদালতে কি পেশ করা হয় বা অভিযুক্তের বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে সেগুলো আদালতে পেশ করে তাকে হেফাজতে নিয়ে পরবর্তী জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া তারা চালাবেন।
ধন্যবাদ মৌমিতা।
অভিজিৎ সরকারের দাদা কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো।
ফাঁসি যতদিন না সাজা হচ্ছে ততদিন তো আমরা খুশি হতে পারছি না। আর এই যে আজকে যে ধরা পড়লো অরুণ দে, এর নাম্বার ওয়ান আসামি, এক নম্বর আসামি, এবং এ এর আগেও অনেকবার জেল খেটেছে। যেমন লালবাজারে এমটিএস সেকশন, ট্যাক্সি চুরি, অটো চুরি কেসও এর নামে ছিল। তা জেল খেটেছে, লকআপ খেটেছে। সাধারণত জানে যে খুন করলে কিভাবে লুকাতে হয়, পালাতে হয়, সেটা তো জানা ছিল বলেই সিবিআই এর মতো লোককে কেউ এত বছর ধরে ওকে খুঁজে বার করতে হলো।
এখানে আরো কেউ আছে নাকি এর সঙ্গে জড়িত?
এখনো ছজন বাকি আছে, তাদের নামেও পঞ্চাশ হাজার টাকা করে ঘোষণা করা আছে।
তাদের গ্রেপ্তার দাবি করছে।
নিশ্চয়ই দ্রুত গ্রেপ্তার হোক, জজ সাহেব নিজেও বলছিলেন যে তাড়াতাড়ি করতে হবে।